আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর punjabi combo কালেকশন। খুবই দারুণ এই combo গুলো। এগুলো চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল পাঞ্জাবিও নিতে পারেন, আর যদি আপনারা চান ফুল combo টা নেবেন তাহলে ফুল combo টাও দেওয়া যাবে। খুবই দারুণ দারুণ কালেকশন। এখানে কিছু পাঞ্জাবির combo তে আছে পারফিউম, ওয়ালেট, ওয়াচ, দেন কিছু পাঞ্জাবিতে আবার সাথে সানগ্লাসও পাচ্ছেন, আতর পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর। আর একটা কার্ড তো পেয়েই যাচ্ছেন। দেন আপনারা পেয়ে যাচ্ছেন আরও চকলেট, দেন একটা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এগুলো আপনারা চাইলে নিজের জন্য অথবা কিন্তু এগুলো গিফট আইটেম হিসেবেও নিতে পারেন। খুব সুন্দর আর ইউনিক একটা কালেকশন হবে। পাঞ্জাবির কোয়ালিটিগুলোও খুবই ভালো। আপনারা যখন অর্ডার করবেন হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এই পাঞ্জাবির combo গুলো। আর এগুলো কিন্তু গিফট আইটেম হিসেবে একদমই বেস্ট হবে, যেহেতু এখন সামনে ঈদ আসছে, তাই আপনি আপনার প্রিয়জনকে অথবা আত্মীয় স্বজন যাকেই বলেন এগুলো গিফট হিসেবে দিতে পারেন অথবা নিজের জন্য নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসে এই পাঞ্জাবি আর পাঞ্জাবি combo গুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি কেন, এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। আর অবশ্যই পাঞ্জাবির স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। একদমই আপনাদের হাতের নাগালে আছে। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ এখনই নিয়ে নিন। ঈদে একটা নতুন পাঞ্জাবি না হলে কিন্তু নাই হয়। ঈদ তো ঈদই, তাই না? বছরে দুইবার ঈদ আসে, আর এই ঈদে যদি আপনি পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি নাই পরেন তাহলে কি ভালো লাগে? সো ভিউয়ার্স, যেহেতু হাতের নাগালে আছে, প্রাইসটা অনেক রিজনেবল আছে, সো আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো। এছাড়াও আমার চ্যানেলে punjabi, T shirt, full sleeve shirt, বিভিন্ন ধরনের কালেকশন মেন্সদের জন্য আর উইমেন্সদের জন্য থ্রি পিস থেকে শাড়ি থেকে শুরু করে ওয়েস্টার্ন ড্রেস, দেন বোরকা, আর সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন মোটামুটি। তো আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।